গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁথা বন্ধুর কথা মনে করলে প্রাণে লাগে ব্যথা চা আছে চিনি নেই খেতে কেমন লাগে বিছানাতে তুমি নেই শুতে কেমন লাগে তোমরা যখন নেমেছি মাছ তখন ধরবো আমি যখন বসেছি নিয়ে তখন করবে ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে হাতে সোনার চুরি সোনার কত দাম সেই সোনাতে লেখা আছে তোমার আমার নাম ভালোবাসে বিয়ে করব রাগ করলে করব কাছে থাকলে আদর করব দূরে থাকলে করবো নেই পাতা কেন হাসে যার সঙ্গে কথা নেই সে কেন আমায় দেখলে হাসে তোমায় আমি ভালোবাসি কেন জানি না রাস্তার মধ্যে দেখা বলে ইমেরো না